একেবারে রাগঢাক না রেখেই সাবলীলভাবে বক্তব্য দিয়েছেন নিউ ইয়র্কের ভোটের ইতিহাস গড়ে নির্বাচিত মেয়র Zohran Mamdani. নিউ ইয়র্কে স্থানীয় সময় মঙ্গলবার মেয়র নির্বাচনে ভোট গ্রহণ হয়। এবারের নির্বাচনে বাঘা রাজনীতিক আর সাবেক গভর্নর Andrew Cuomo ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পছন্দের প্রার্থী। ট্রাম্পের সমর্থন পাওয়া সেই কুমোকে হারিয়ে বাজিমাত করেন Zohran Mamdani. প্রথম আমেরিকান মুসলিম এবং নিউ ইয়র্ক সিটির সর্বকনিষ্ঠ মেয়র নির্বাচিত করায় নিউ ইয়র্কবাসীকে ধন্যবাদ জানান নবনির্বাচিত মেয়র। জয়ী হওয়ার পর প্রথম বক্তৃতায় নিউ ইয়র্কের নতুন প্রজন্মকে ধন্যবাদ জানানোর পাশাপাশি খোঁচা দেন ট্রাম্পকে। আর ভবিষ্যৎ নিজেদের হাতে উল্লেখ করে এই ফলাফলের মধ্য দিয়ে দীর্ঘদিনের রাজনৈতিক আধিপত্যের পতন হয়েছে বলে মন্তব্য করেন মামদানি। ৩০ মিনিটেরও কম সময়ের বিজয়ী বক্তৃতায় সরাসরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বক্তব্য রাখেন তিনি।
In this moment of political darkness, New York will be the light.
Donald Trump, আমি জানি আপনি দেখছেন। আপনার জন্য আমার চারটি শব্দ বলার আছে, আওয়াজ বাড়ান।
Believe in standing up for those we love.
আমাদের মধ্যে কারো কাছে আপনি পৌঁছাতে চাইলে আপনাকে আমাদের সবার মধ্য দিয়ে যেতে হবে।
Whether you are an immigrant, trans community.
আর জোহরান যখন তার বিজয়ী ভাষণে ট্রাম্পকে নিয়ে কথা বলছেন, সে সময় ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, এবং এবার এটা শুরু হলো। ভোটে জয় নিশ্চিত হওয়ার পর নগরের ব্রুকলিনে বিজয়ী ভাষণ দিতে আসেন জোহরান।
How you doing, boss?
তিনি মঞ্চে আসার পর দর্শক সমর্থকেরা জোহরান জোহরান বলে চিৎকার করে ওঠেন।
City of the United States of America, affordable. And it's been so exciting to meet so many new.
এ সময় উপস্থিত ভক্তদের উদ্দেশ্যে বলেন, আশা বেঁচে আছে। রাজনৈতিক অন্ধকারের এই মুহূর্তে নিউ ইয়র্ক আলোর প্রদীপ হবে বলেও ভাষণে বলেন জোহরান।
Together, we will usher in a generation of change.
আজ আমরা স্পষ্ট কণ্ঠে বলছি, এটি এমন এক যুগ হবে যেখানে নিউ ইয়র্কের বাসিন্দারা তাদের নেতাদের কাছে আরও সাহসী ভূমিকা প্রত্যাশা করবেন।
With the strength it fears, not the appeasement it craves.
আর এভাবেই মার্কিন রাজনীতিতে নতুন ভোরের সম্ভাবনার কথা বলছেন সমালোচকেরা। Imrul Hasan, rtv.